অনলাইনে ব্যবসার জন্য ইউনিক প্রোডাক্ট আইডিয়া খুঁজে বের করা সফলতার প্রথম ধাপ। আমি আপনাকে কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করে কিছু ইউনিক আইডিয়া দিচ্ছি, যেগুলো বর্তমান বাজারে চলার সম্ভাবনা অনেক বেশি। ক্যাটাগরি ১, পার্সোনালাইজড ও কাস্টমাইজড প্রোডাক্ট। এই ধরনের পণ্যের চাহিদা সবসময় থাকে, কারণ মানুষ নিজের বা প্রিয়জনের জন্য বিশেষ কিছু পেতে ভালোবাসে। কাস্টমাইজড গল্পের বই, শিশুর নাম, তার বন্ধুদের নাম, প্রিয় খেলনা বা পোষা প্রাণীর নাম দিয়ে একটি গল্পের বই তৈরি করে দেয়া। আপনি গ্রাহকের কাছ থেকে তথ্য নিয়ে তার সন্তানকে মূল চরিত্র বানিয়ে বই ছাপিয়ে দিতে পারেন। টার্গেট অডিয়েন্স, নতুন বাবা মা যারা তাদের সন্তানের জন্য বিশেষ উপহার খুঁজছেন। কেন এটি ইউনিক? প্রতিটি বই আলাদা এবং আবেগ দিয়ে তৈরি, যা সাধারণ বইয়ের দোকানে পাওয়া যায় না। ২, কাস্টম ম্যাপ ও স্টার ম্যাপ আইডিয়া। কোনো বিশেষ দিনের, যেমন জন্মদিন, বিবাহবার্ষিকী, প্রথম দেখা হওয়ার দিন, আকাশের তারাগুলোর অবস্থান কেমন ছিল সেই অনুযায়ী একটি স্টার ম্যাপ তৈরি করে ফ্রেম করে দেয়া, অথবা দুটি মানুষের প্রিয় জায়গার ম্যাপ একসাথে করে ডিজাইন করা। টার্গেট অডিয়েন্স, কাপল, বিবাহবার্ষিকীর উপহার খুঁজছেন এমন মানুষ। কেন এটি ইউনিক? এটি একটি অত্যন্ত রোমান্টিক এবং স্মৃতিময় উপহার যা ঘরের সৌন্দর্য বাড়ায়। ৩, পার্সোনালাইজড পেট প্রোডাক্ট আইডিয়া। পোষা প্রাণীর নাম ও ছবি দিয়ে তার বসার জায়গা, খাবারের পাত্র, গলার বেল্ট বা খেলনা তৈরি করা। এমনকি মালিকের জন্য পোষা প্রাণীর ছবি দিয়ে মগ, টি শার্ট বা চাবির রিং তৈরি করা। টার্গেট অডিয়েন্স, পোষা প্রাণীর মালিকেরা। ইউনিক কেন? পোষা প্রাণীর প্রতি মানুষের ভালোবাসা বাড়ছে এবং তারা তাদের প্রিয় সঙ্গীর জন্য কিছু বিশেষ করতে চায়। ক্যাটাগরি ২, বিশেষ শখ ও আগ্রহ ভিত্তিক প্রোডাক্ট। সাধারণ পণ্যের বাইরে নির্দিষ্ট শখের মানুষের জন্য প্রোডাক্ট তৈরি করলে প্রতিযোগিতা কম থাকে। ১, ইনডোর প্লান্ট ও গার্ডেনিং কিট আইডিয়া। যারা শহরে থাকেন এবং গাছ লাগাতে ভালোবাসেন তাদের জন্য ছোট ছোট ইনডোর প্ল্যান্ট, সাকুলেন্ট বা হার্বস প্ল্যান্টের কিট তৈরি করা। কিটের মধ্যে থাকবে সুন্দর একটি টব, মাটি, বীজ, চারা এবং নির্দেশিকা। টার্গেট অডিয়েন্স, শহরের তরুণ তরুণী যারা ঘর সাজাতে এবং প্রকৃতির কাছাকাছি থাকতে ভালোবাসেন। ইউনিক কেন? এটি শুধু একটি পণ্য নয়, এটি একটি অভিজ্ঞতাও বটে। ২, DIY, do it yourself kit idea. মানুষ এখন ঘরে বসে নতুন কিছু তৈরি করতে ভালোবাসে। আপনি বিভিন্ন ধরনের DIY kit বানাতে পারেন, যেমন মোমবাতি তৈরির কিট, টেরারিয়াম তৈরির কিট, নিজের গয়না বানানোর কিট, পেইন্টিং কিট। অডিয়েন্স, সৃজনশীল মানুষ এবং যারা নতুন কিছু শিখতে চায়। কেন এটি ইউনিক? এটি মানুষকে একটি আনন্দদায়ক অভিজ্ঞতা দেয় এবং তাদের ব্যস্ত রাখে। ৩, ঐতিহ্যবাহী খেলার আধুনিক সংস্করণ আইডিয়া। আমাদের দেশের ঐতিহ্যবাহী খেলা যেমন লুডো, ষোলগুটি, বাঘবন্দি ইত্যাদির বোর্ডগুলো কাঠ বা ভালো মানের উপাদান দিয়ে সুন্দর করে ডিজাইন করে বিক্রি করা। টার্গেট অডিয়েন্স, পরিবার যারা একসাথে সময় কাটাতে ভালোবাসেন এবং যারা শৈশবের স্মৃতি ধরে রাখতে চান। কেন এটি ইউনিক? এটি ঐতিহ্য ও আধুনিকতার এক দারুণ মিশ্রণ এবং চমৎকার একটি উপহার হতে পারে। ক্যাটাগরি ৩, পরিবেশ বান্ধব ও সাস্টেইনেবল প্রোডাক্ট। পরিবেশ নিয়ে সচেতনতা বাড়ছে, আর তাই এই ধরনের পণ্যের চাহিদাও বাড়ছে। ১. আপসাইকেলড ফ্যাশন ও হোম ডেকোর আইডিয়া। পুরনো জিন্স, শাড়ি বা অন্য কাপড় ব্যবহার করে নতুন ও স্টাইলিশ প্রোডাক্ট তৈরি করা, যেমন ব্যাগ, কুশন কভার, ডায়েরির কভার, ওয়ালম্যাট ইত্যাদি। টার্গেট অডিয়েন্স পরিবেশ সচেতন ও ফ্যাশনেবল মানুষ। কেন এটি ইউনিক? প্রতিটি পণ্যই হাতে তৈরি এবং অনন্য। এটি বর্জ্য কমাতে সাহায্য করে। ২. Zero waste lifestyle kit idea. যারা প্লাস্টিক ছাড়া জীবনযাপন করতে চান তাদের জন্য একটি স্টার্টার কিট। এতে থাকতে পারে বাঁশের টুথব্রাশ, ধাতব স্ট্রং, পুনর্ব্যবহারযোগ্য কফি কাপ, কাপড়ের শপিং ব্যাগ ইত্যাদি। টার্গেট অডিয়েন্স পরিবেশ সচেতন তরুণ প্রজন্ম। কেন এটি ইউনিক? এটি একটি জীবনধারা পরিবর্তন করতে সাহায্য করে এবং বাজারে এর চাহিদা দিন দিন বাড়ছে। ক্যাটাগরি ৪, সাবস্ক্রিপশন বক্স। এটি একটি আধুনিক বিজনেস মডেল যেখানে গ্রাহক প্রতি মাসে একটি নির্দিষ্ট টাকার বিনিময়ে একটি বক্স পান, যার ভেতরে কি কি থাকবে তা সারপ্রাইজ থাকে। ১. বাংলাদেশি ক্রাফট ও স্ন্যাক্স বক্স আইডিয়া। প্রতি মাসে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ঐতিহ্যবাহী হস্তশিল্প যেমন নকশি কাঁথার ছোট রুমাল, মাটির পাত্র এবং বিখ্যাত শুকনো খাবার যেমন কুমিল্লার রসমালাই, নাটোরের কাঁচাগোল্লা, রাজশাহীর আমসত্ত্ব দিয়ে একটি বক্স সাজিয়ে পাঠানো। টার্গেট অডিয়েন্স যারা দেশের বিভিন্ন প্রান্তের সংস্কৃতি ও খাবার সম্পর্কে জানতে আগ্রহী, প্রবাসী বাঙালিরা। কেন এটি ইউনিক? এটি মানুষকে ঘরে বসেই সারা বাংলাদেশ ঘোরার অনুভূতি দেবে। ২. বুক ক্লাব সাবস্ক্রিপশন বক্স। প্রতি মাসে একটি নির্দিষ্ট বই, বিশেষ করে বাংলাদেশি লেখকদের, সেই বইয়ের থিমের সাথে মিলিয়ে কিছু উপহার যেমন কফি, চা, সুন্দর বুকমার্ক, সুগন্ধি, মোমবাতি এবং একটি অনলাইন বুক ক্লাবের সদস্যপদ দেয়া। টার্গেট অডিয়েন্স হলো বই প্রেমীরা। কেন এটি ইউনিক? এটি শুধু বিক্রি নয়, বই পড়া নিয়ে একটি কমিউনিটি তৈরি করে। শুরু করার জন্য কিছু পরামর্শ। বাজার গবেষণা করুন। যে আইডিয়াটি আপনার সবচেয়ে ভালো লাগে সেটি নিয়ে মানুষের আগ্রহ কেমন তা ফেসবুক পোল বা বন্ধুদের সাথে কথা বলে জেনে নিন। সাপ্লায়ার খুঁজুন। আপনার পণ্যের জন্য কাঁচামাল কোথা থেকে আনবেন বা কারিগর কোথায় পাবেন তা ঠিক করুন। ব্র্যান্ডিং। আপনার ব্যবসার একটি সুন্দর নাম দিন এবং একটি লোগো তৈরি করুন। প্যাকেজিং সুন্দর করার চেষ্টা করুন। অনলাইন প্ল্যাটফর্ম। শুরুতে একটি ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজ দিয়ে শুরু করতে পারেন। ধীরে ধীরে নিজের একটি ওয়েবসাইট তৈরি করতে পারেন। মার্কেটিং। পণ্যের সুন্দর ছবি তুলে নিয়মিত পোস্ট করুন। আপনার পণ্যের গল্প বলুন, কেন এটি ইউনিক তা গ্রাহককে জানান। তো বন্ধুরা, আজকের আয়োজনে এতটুকুই থাকছে। কোন আইডিয়াটি আপনার সবচেয়ে বেশি পছন্দ আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আমরা আপনাকে একটা ফুল রোডম্যাপ দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।